আর একটা উম, হ্যাঁ, ভুলে বলে ফেলছে আর কি।
আমি আছি বলতে বুঝলাম না।
মানে তুমি আসো না, তুমি একটা ব্যবস্থা করে দিবা।
ও ও আর আমি কোথায় পাবো? আপনারটা আপনি ম্যানেজ করেন, আমি কোথায় পাবো?
আপনি আচ্ছা, তোমার কি কোনো খালাতো বোন ফুফাতো বোন নাই?
হুম হুম আমার কেউ নাই।
হ্যালো দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? তো তোমাদের মাঝে নিয়ে আসলাম আরেকটা মজার ইন্টারেস্টিং ফোন আলাপ। তো যে যেখান থেকে ফোন আলাপটা শুনবেন অবশ্যই অবশ্যই মজা পাবেন। আজকে ফোন আলাপটা হচ্ছে ইউনিভার্সিটির এক মেয়ের সাথে, আহ, তারই বান্ধবীর ভাই, আহ, তার সাথে মজার একটা রং নাম্বারে একটা ফোন আলাপ আজকে আপনাদের মাঝে শোনানো হবে। তো আশা করি যে যেখান থেকে এই ফোন আলাপটা শুনবেন খুবই সে মজা পাবেন আর শেষ পর্যন্ত শুনে যাবেন। খুবই মজার একটা ফোন আলাপ, কারণ আমিও শুনছি, আজকে আপনাদেরকে আবারও শোনানো হবে। খুবই ইন্টারেস্টিং হইতে যাইতেছে। তো সেই রং নাম্বারে কত সুন্দর প্রেমের ফোন আলাপ, কীভাবে মেয়ে পটাতে হয় সেই নিয়ে ফোন আলাপ। তো বন্ধুরা চলুন সেই মজার ফোন আলাপটাকে একটু শুনে আসি।
আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কে বলছেন?
জি, আমাকে চিনতে পারবেন না? আপনি কি গার্ডেন ইউনিভার্সিটি পড়েন না?
হ্যাঁ।
উম, আম, কিছু মনে না করলে আপনি কি তমা?
হ্যাঁ, কিন্তু আপনি কে?
উম, জি, আমার নাম সাগর।
উম, কি করেন আপনি?
জি, আপনি যেই কলেজে পড়েন আমি ওই কলেজে আমি পড়াশোনা করি।
ও আচ্ছা, তো আপনি আমার নাম্বার কোথায় পেলেন?
অ্যাকচুয়ালি নাম্বারটা হচ্ছে আপনার বান্ধবী যে রিয়া, রিয়া হচ্ছে আমার কাজিন, মানে আমার ছোট বোন, খালাতো বোন।
হুম।
তো আপনি তো রিয়ার ক্লাসমেট নাকি?
হ্যাঁ।
জি। আহ, আপু, আমি আপনি তো ইন্টার ফার্স্ট ইয়ারে পড়েন, আর আমি আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি, আপনার এক বেশ উপরে আছি।
হ্যাঁ, কিন্তু আপনি কিসে পড়েন? ও আচ্ছা।
তো আমি রিয়ার থেকে ফোন নাম্বারটা নিয়ে আপনার সাথে একটু কথা বলার উম, কথা ছিল আর কি।
ও আচ্ছা, তো কি কথা বলবেন? বলেন শুনি।
উম, কথাটা হচ্ছে আপু যে উম, খুব মানে গুরুত্বপূর্ণ কথা যে স্কুলে অনেক বাজে ছেলে আছে, হ্যাঁ, কলেজে কিছু বাজে ছেলে আছে, ওদের সাথে কিন্তু আপনি ওদের থেকে একটু দূরে থাকবেন।
হুম। ও আচ্ছা, তো এই কথা বলার জন্য আপনি ফোন দিছিলেন?
জি, অ্যাকচুয়ালি মানে কোনো ছেলেই যদি আপনাকে যদি মানে কিছু বলে, আপনি কখনো তাদেরকে তাদের সাথে কথা বলবেন না।
আমি কার সঙ্গে কথা বলবো, কার সঙ্গে কথা বলবো না, এটা কি আপনার কাছ থেকে শোনা লাগবে আমার?
উম, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বাট আমি আপনাকে বললাম।
বলছেন আমি অনেক খুশি হয়েছি, কিন্তু আর কিছু বলার আছে আপনার?
না, একটা কথা বলার ছিল, বাট সেজন্যই আপনাকে এই যে এত করে বলছি, কেন বলছি আপনি কি বুঝতে পারতেছেন না?
হ্যাঁ, বলতে পারেন। না, আমি বুঝতে পারতেছি না দেখে আপনারে জিজ্ঞাসি, ঠিক আছে?
অ্যাকচুয়ালি আমি কি আপনাকে তুমি করে বলতে পারি?
বুঝলাম না, আপনাকে আমি চিনি না জানি না, আর হুট করে আপনি আমাকে তুমি করে কথা বলবেন কেন?
আচ্ছা, উম, আমি না, একটা কথা বলি, আপনি আমাকে চিনবেন।
আমি অনুমতি দিব কেন? হুম।
আমি ওই দিন আপনার ফ্রেন্ড যে রিয়া, আমার বোন রিয়াকে যে ড্রপ করেছিলাম বাইকে, আমার সাথে কলেজ থেকে একসাথে এসেছিল, আমাকে দেখেছিলেন?
হুম,
জি, আমার চুলগুলো একটু বড়।
হ্যাঁ হ্যাঁ দেখেছিলাম। ও ওই ভাইয়াটা?
হ্যাঁ জি, আমি
হ্যাঁ বলেন।
আমি সেটা হচ্ছে কি, আমি ওই দিনই তোমাকে দেখেছিলাম। আর তুমি যখন কলেজে ভর্তি হয়েছিলে তখন আমি অতটা গুরুত্ব দিইনি, কিন্তু বাট যখন আমার এক্সাম শেষ হয়েছে তখন ফ্রি হলাম, রিয়াকে আমি নিয়ে আসি কলেজ থেকে।
হুম।
তখন তোমাকে আমি দেখি রিয়ার সাথে অনেকবারই দেখেছি।
হুম।
তো রিয়াকে বললাম তোমার ফোন নাম্বারটা দিতে, ও দিতেই চাইছিল না, বাট ওর কাছ থেকে জোর করে নিয়েছি। আপনি কিন্তু ওকে আবার কিছু বলবেন না।
ও আচ্ছা আচ্ছা। তো কী কারণে নাম্বারটা নিছিলেন আমি কি জানতে পারি?
ফোন নাম্বারটা নিয়েছিলাম যে উম, আগে বলেন যে আমি কি তুমি করে বলতে পারি?
তুমি করে তো অলরেডি বলেই ফেলেছেন। হ্যাঁ বলতে পারেন।
আমি তুমি করে কই বললাম বলেন তো?
আপনি দেখেন, বলেছেন আপনি, তুমি করে তো কথা বলেই ফেলেছেন।
আপনি অনেক চালাক।
মনে করেন। কেন?
এই যে আমি তুমি করে বলি নাই কিন্তু বাট আপনি বলতেছেন তুমি করে বলছি আমাকে।
না না মনে করেন, মনে করেন, দেখেন মনে করেন আপনি তুমি করে বললেন, একটু আগে কথা বললেন তুমি করে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, সরি, আমি যদি বলে থাকি সরি। তো এখন থেকে আমি তুমি বলে বলতে পারি?
উম, হ্যাঁ ওকে, বলতে পারেন।
উম, খাওয়া দাওয়া করেছেন?
অবশ্যই, একটু আগে খেয়ে আসলাম।
আহ, তোমার বাড়ির সবাই ভালো আছে?
আপ- হুম, সবাই ভালো আছে। আপনার বাড়ির সবাই ভালো আছে?
জি, আমার বাড়ির সবাই ভালো আছে। উম, আর বাড়ির সবাই বলতে তো জানি না, আমার কেউই নাই পৃথিবীতে। শুধু আমি আমার রিয়াদের বাসায় থেকে বড় হয়েছি, রিয়াদের কাছেই থাকি।
হুম, রিয়ার কাছে শুনছি আপনার অনেক কথা।
উম, জি। বাট আমার বাড়িঘর সব কিছু আছে, সব কিছু এখনো রয়েছে সেই জায়গায়। বাড়িতে আমি মাঝে মধ্যে যাই, মানে আমার দাদা আছে, দাদি আছে, আমার চাচা আছে, বাট ওইখান থেকে আমি সব কিছুরই মালিক। আমি ওইখান থেকে পাবো, কিন্তু মানে এখন আমার তো বয়স হয়েছে, এখন আমি পাবো ওইটা অংশীদার।
হুম।
তো অংশীদার হিসেবে আমার যখন আমি বিয়ে করব, বিয়ে করে তারপরে গিয়ে লাইফ পার্টনার নিয়ে আমি বাসায় উঠবো আর কি।
হুম। হুম।
তো অ্যাকচুয়ালি একটা মেয়ে আমার জন্য কি ব্যবস্থা করে দিতে পারবেন?
আমি কোথায় পাবো?
হ্যাঁ, আপনার কাছে নিশ্চিত আছে, আমি জানি।
আমি আমি মেয়ে কোথায় পাবো?
আপনি হেসে কথাগুলো উড়িয়ে দিচ্ছেন না?
হুম।
ক- হেসে কথাগুলো উড়িয়ে দিচ্ছেন।
না উড়াই দিচ্ছি না, কিন্তু আমি আপনার জন্য মেয়ে কোথায় পাবো? ছেলেদের তো মেয়ের অভাব নাই।
খুঁজলেই পাবেন।
না অ্যাকচুয়ালি ছেলেদের তো মেয়ের অভাব পড়ে না তো। আপনি হঠাৎ মেয়ের কথা বললেন তো এই জন্য মানে কেমন একটা
উম,
হাস্যকর লাগলো আর কি।
যাক, সমস্যা নাই, ওইটা কোনো সমস্যা না। তো উম, কথা হচ্ছে কি যে কেউ না থাকলেও তো আপনি তো আছেন নাকি? সরি, সরি, একটা উম, হ্যাঁ, ভুলে বলে ফেলছি আর কি।
আমি আছি বলতে বুঝলাম না।
মানে তুমি আসো না, তুমি একটা ব্যবস্থা করে দিবা।
ও। ও, আর আমি কোথায় পাবো? আপনারটা আপনি ম্যানেজ করেন, আমি কোথায় পাবো?
আপনি আচ্ছা, তোমার কি কোনো খালাতো বোন ফুফাতো বোন নাই?
হুম হুম, আমার কেউ নাই, আমি একাই।
এই যে আমি কি যে বলবো, পাশে বইসা রইছি।
এই পোলাপাইন গো জ্বালায় বাঁচি না, পোলাপাইন চিল্লাচিল্লি করতেছে, কিছু মনে করো না কিন্তু আবার।
ও আচ্ছা। আরে না, সমস্যা নাই।
তো উম, কি একটা মেয়েকে ব্যবস্থা করে দেওয়া যায় না?
আমি কোথায় পাবো মেয়ে? আপনারা রাস্তাঘাটে চলাফেরা করেন, তো আপনাদের তো মেয়ের অভাব পড়ে না।
না, আপনার সাথে তো আমি আমি যতটুকু জানি আপনি খুব ভালো, আহ, দেখতে সুন্দর, স্মার্ট, আপনার বান্ধবীরাও হয়তো স্মার্ট হবে।
আমার বান্ধবী আছে, যেহেতু আমার বান্ধবীদের সবারই মানে বয়ফ্রেন্ড আছে আর কি।
আবার আমার রিয়ার কথা, আমার বোনের কথা কিন্তু বললেন না।
না না, রিয়া তো আপনার বোন, এটা তো আমি জানি।
উম, তো আচ্ছা, উম, যে কথাটা হচ্ছে, মানে কেউ ওকে না পাইলে আহ, তুমি তো আছো নাকি?
আমি আছি বলতে আমি কোনো রিলেশন টিলেশন করি না।
না করলে সমস্যা কি, এখন থেকে করবা।
আমার এগুলো পছন্দ না তো।
ও, পছন্দ না?
হুম।
আহ, তাইলে কি করা, আমি সিঙ্গেল আছিলাম, সিঙ্গেলে থাকতে হবে, মিঙ্গেল তো আর হতে পারবো না।
আমার রিলেশন পছন্দ না।
তো সত্যি কথা বলতে আমি তোমাকে যেদিন থেকে ফলো করি সেদিন থেকে তোমাকে অনেক পছন্দ করি, অনেক লাভ করি, ঠিক আছে?
ও আচ্ছা। হুম। তারপর?
উম, সেটাই আর কি, আমি তোমাকে অনেক ভালোবাসি, যেটা সত্যি কথা। Really love you.
তো আমি একটা কথা বলি, আপনাকেও যখন আমি প্রথম দেখছিলাম আপনাকে আমার অনেক ভাল লাগছে।
হুম।
তো আপনাকেও আমি অনেক লাভ করি।
রিয়েলি?
হ্যাঁ, কিন্তু মুখে বলতে পারি নাই।
হুম।
যাই হোক, অনেক
তাহলে এতক্ষণ ডং করলা কেন?
আসলে আপনার মুখের কথাগুলো শোনার জন্য আর কি।
উম, আচ্ছা ঠিক আছে। তো আমাকে একটু ডাকছে বুঝছো, আমি পরে এসে তোমাকে ফোন দিই।
ও, Okay, it's okay.
Okay, love you.
Okay, love you.
তো এভরিওয়ান, সবাই কেমন মজা পাইলা আজকের ফোন আলাপটা শুনে? আমি জানি তোমরা যে যেখান থেকে এই ফোন আলাপটা শুনছো খুবই মজা হয়েছো, কেননা সেই ভার্সিটির মেয়ের সাথে তারই বান্ধবীর ভাইয়ের সেই রং নাম্বারে মেয়ে পটানোর কত সুন্দর বন্ধু তার বান্ধবীকে পটাচ্ছে। তো সেই নিয়ে আজকের ফোন আলাপ। জানি যে যেখান থেকে শুনছেন খুবই মজা পাইছেন। যদি মজা হয়ে থাকেন অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা, যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সবাই ভালো থাকবেন। পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো এই পর্যন্ত আজকে ভিডিওটা।